এই রমাদি, একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবে? খুব খেতে ইচ্ছে করছে। হ্যাঁ বৌমনি, বানাবো। এমনিতে তো তুমি কিছুই খেতে চাও না, দিনরাত দেখি তোমার শাশুড়ি মা জোর করে তোমাকে খাওয়াচ্ছে, আর আজ তুমি মুখ ফুটে বললে আমি তোমার ইচ্ছে পূরণ করব না? এই সময় তো খাওয়ার ইচ্ছে হবেই। অমনি মনীষা ওদের বাড়ির রান্নার মাসি রমার হাত দুটো ধরে বলেছিল, তুমি খুব ভালো। রমা বলেছিল, বৌমনি তোমার মন একদম শিশুর মতো, এরকমই সবসময় থেকো। মনীষা সেদিন বলেছিল, জানো রমাদি, টক খেতে এখন খুব ভালো লাগে, আগে তো খেতেই পারতাম না। রমা মুচকি হেসে বলেছিল, এই সময় টক খাওয়ার ইচ্ছে হবে, আমি কাল তোমার জন্য তেঁতুল আনবো, আমাদের বস্তির পাশে একটা গাছ আছে, আর তোমার যা খেতে ইচ্ছে হবে শুধু আমায় একবার বলবে, আমি সেটাই করে দেব। আমার ঘরে যখন প্রথম আমার মেয়ে শালুক এলো তখন খিদে দ্বিগুণ বেড়ে গিয়েছিল। মনীষা বলল, তখন তুমিও খেতে এমন? কষ্টের হাসি হেসে রমা বলল, আমাদের মতো গরিবদের আবার খাওয়া, খিদের জ্বালায় কলের জল খেয়েছি, ভাতের ফ্যান খেয়েছি, খাবার দেবে কে? আর বাচ্চা পেটে এলে কাজটাও চলে গেল। তখন যে বাড়িতে কাজ করতাম তারা বলল পরে এসো, এই অবস্থায় কাজ করতে দেবে না ওরা। এদিকে মাতাল বরটা ঘরে টাকা রাখতে দিত না। এখন তুমি বুদ্ধি করে ব্যাংকে বই করে দিলে বলে দুটো টাকা জমাতে পারছি। তখন ঘরের খাবার নেই, টাকা নেই, আমি শুধু ভাবতুম পেটে যে আছে বাঁচবে তো। ভগবানকে দিনরাত ডাকতুম বাচ্চাটা যেন সুস্থ হয়। সবাই তো তখন বলতো না খেলে নাকি কানা খোড়া বাচ্চা হবে। আমি তো অত বুঝি না, লেখাপড়াও জানি না, তাই ভীষণ ভয় হতো, একটু খাওয়ার জন্য হাহাকার করতাম। রমা মনীষাদের বাড়ি কাজে এসেছে মাস ছয়েক আগে। এ বাড়িতে লোক বলতে মনীষার শ্বশুর শাশুড়ি, মনীষা আর ওর বর দীপু। সারাদিন মনীষা আর ওর শাশুড়ি বাড়িতে থাকে। মাঝে মাঝে মনীষা কলেজে যায়, সে এখনো লেখাপড়া করে। আগেও রমা অনেক বাড়িতে কাজ করেছে, কিন্তু এবাড়ির লোকজন একদম অন্যরকম। শাশুড়ি বৌমার সম্পর্ক একদম আলাদা অন্য সব বাড়ির থেকে। রমা দেখে মনীষার শাশুড়ি মা কখনো বৌমাকে খাইয়ে দিচ্ছে, কখনো শাড়ি পরিয়ে দিচ্ছেন, কখনো মাথায় তেল মাখিয়ে দিচ্ছেন। শ্বশুরমশাই ভীষণ মজার মানুষ। পুরো বাড়িতে সবসময় খুশি আর আনন্দ বিরাজ করে।
রমা শুনেছে মনীষা মা মরা মেয়ে, তবে শাশুড়ি মায়ের আদর যত্ন দেখে মনে হয় সে অভাব অনেকটাই পূরণ হয়েছে। রমা প্রথমে বেশ কয়েকটা বাড়িতে কাজের সাথে সাথে এ বাড়িতে বাসন মাজা আর ঘর মোছার কাজ করত। তারপর একবার ওদের রান্নার মাসি কাজ ছাড়তে রমা রান্নার কাজ করতে শুরু করলো। সেবার মনীষার শাশুড়ি মা বলেছিল, রমা, এবার থেকে তুই এ বাড়িতে শুধু কাজ করিস, তোর যা মাইনে লাগে বলিস। রমা এ প্রস্তাবে ভীষণ খুশি হয়েছিল, কারণ এ বাড়িতে কাজ করেও শান্তি। রমা এ বাড়িতে খায়, ভালো মন্দ রান্না হলে বাড়ি নিয়ে যায়। মনীষা রমাকে ব্যাংক অ্যাকাউন্ট, ATM সব করে দিয়েছে, মাসে মাসে সেখানে মাইনে দেয়। মনীষা কোথাও ঘুরতে গেলে রমার মেয়ের জন্য উপহার আনতে ভোলে না। মাস চারেক এভাবে কাজ করার পর রমা শুনল যে তার প্রিয় বৌমনি মা হতে চলেছে। ও বাড়ির সবাই খুব খুশি, রমাও খুব খুশি। গিন্নিমা বলে দিয়েছেন, রমা, আমার পাগলি মেয়েটার খেয়াল রাখিস সারাদিন, যা ছটফটে ও। দেখতে দেখতে মাসের পর মাস কেটে গেল। গিন্নিমা বললেন, এবার ধুমধাম করে স্বাদ দেবে মনীষার। সেবার একা হাতে বৌমনির সব পছন্দের খাবার রেঁধেছিল রমা। বৌমনিও তৃপ্তি করে খেয়েছিল সেসব। সেবার গিন্নিমা বলেছিলেন, রমা ছিল তাই অনুষ্ঠানটা এত ভালোভাবে হলো, না হলে আমি নাজেহাল হয়ে পড়তাম। সেবার অতিথিরাও রমার রান্নার তারিফ করেছিল। রান্না করার পরিশ্রম সফল হয়েছিল রমার। কিন্তু বাচ্চা হওয়ার সময় মনীষা ভীষণ অসুস্থ হয়ে পড়ল। ও বাড়িতে গিয়ে রমা দেখল থমথমে পরিবেশ। সবার আলোচনায় যা বুঝল, বৌমনির অবস্থা ভালো নয়। গিন্নিমা কান্নাকাটি করছেন খুব। মনীষার বাবাও এসেছিলেন। সেদিন যাবার পথে শিব মন্দির গেল রমা। মাথা ঠুকে প্রার্থনা করলো বৌমনি আর তার বাচ্চা যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে। মানত করলো 10 কেজি বাতাসা দিয়ে পুজো দেবে সে। পরের দিন সকাল সকাল পুজো দিয়ে প্রসাদ নিয়ে কাজে গেল রমা। গিয়ে শুনল বৌমনির একটা ছেলে হয়েছে। বৌমনি আগের চেয়ে একটু ভালো আছে। রমা পুজোর ফুল আর প্রসাদ দীপুর হাতে পাঠিয়ে দিল। বৌমনি বাড়ি আসার পর তার আর তার বাচ্চার খেয়াল রেখেছে সব সময় রমা, পাশে থেকেছে। গিন্নিমা বলেন, তুই আমাদের পরিবারেরই একজন রমা। তারপর মনীষার ছেলে একটু বড় হতে হতেই সবাইকে সাথে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়েছে রমা। রমার বস্তির বেড়ার ঘরে বসে পেট পুড়ে খেয়েছে ও বাড়ির সবাই। দেখতে দেখতে মনীষার ছেলে অয়ন বড় হয়েছে। এখন তার বয়স 1.5। হাঁটতে শিখেছে ও, কথা বলাও শিখেছে একটু একটু করে। মাঝে মাঝে রমা অয়নের খেলার সাথীও হয়ে যায়। বেশ কাটছে ওদের দিন। গিন্নিমা সবসময় নাতিকে চোখে হারান। বৌমনি এখন ভীষণ ব্যস্ত, সামনে তার চাকরির পরীক্ষা, লেখাপড়া করছে পুরো দমে।
একদিন গিন্নিমা রমাকে ডেকে বললেন, রমা, আবার বাচ্চা নিচ্ছিস? গিন্নিমার অভিজ্ঞ চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। রমা মিনমিনে গলায় বলল, হ্যাঁ গিন্নিমা। গিন্নিমা বললেন, আগে জানাসনি কেন? রমা বলতে পারল না, কাজ হারানোর ভয়ে সে জানাতে চায়নি সেটা। এ বাড়িতে কাজ করলে যে পেট ভরে খেতে পাবে ও। গিন্নিমা ডাকলেন মনীষাকে। মনীষা এসে বলল, রমাদি, তুমি আবার মা হতে চলেছ আর আমাকেই বলনি? মনীষাকে দেখে মনে হলো সে খুব খুশি, কিন্তু এদিকে নানান চিন্তায় সে ভিড় করছে রমার মনে। পরের দিন আসতেই গিন্নিমা বললেন, রমা, একটা ভালো রান্নার মেয়ে খুঁজে দিস তো। চমকে উঠে রমা বলল, আমি পারবো গিন্নিমা? গিন্নিমা বললেন, 5 মাস হয়ে গেলে আর কতদিন পারবি? এই অবস্থায় তোর কাজ করা ঠিক হবে না এত। তুই তো আবার ছুরিতে সবজি কাটতেও পারিস না, শিলনোড়াতে বাটনা বাটিস, এসব করা ঠিক হবে না এই অবস্থায়। নিজেকে খুব অসহায় মনে হলো রমার। তবে কি আগের মতো অবস্থা হবে ওর? মনীষা কোথা থেকে এসে হাজির হয়ে বলতে শুরু করলো, ঠিক মতো খাবে রমাদি, ফল সবজি বেশি বেশি খাবে, প্রতি মাসে ডাক্তারের কাছে যাবে, তোমার অ্যাকাউন্টে তোমার মাইনে পাঠিয়ে দেব, তোমায় আর কষ্ট করে এতদূর থেকে আসতে হবে না। এ কথা শুনে চোখ থেকে জল গড়িয়ে পড়ল রমার। না, এ কষ্টের নয়, এ আনন্দের অশ্রু। গিন্নিমা বললেন, মনীষা যখন প্রথম মা হলো, দিন রাত এ বাড়িতে পড়েছিলি তুই, ভালো মন্দ সব খেয়াল রেখেছিস। এখন তুই মা হবি, আমাদের দায়িত্ব তোর সব খেয়াল রাখার। 3-4 মাস হয়ে গেছে রমা বাড়িতে আছে। ব্যাংক থেকে টাকা তুলে ব্যাগ ভরে বাজার করে সবাই মিলে পেট ভরে খায়। নিয়ম করে ডাক্তারের কাছে যায় সে। হঠাৎ একদিন রমার বর নগেন বলল, ও বাড়ি থেকে ফোন এসেছিল, তোর সাথে কথা বলবে ওরা। এর আগেও ও বাড়ির লোক ফোন করে খোঁজ নিয়েছে ওর। আজ ফোন করতেই শোনা গেল বৌমনির গলা, কেমন আছো রমাদি? বলছি সামনে রবিবার সবাই বাড়িতে থাকবো, আসবে একবার? রমা বলল, হ্যাঁ যাবো বৌমনি, মেয়ে আর তোমার বরকে সাথে এনো, আর স্টেশন থেকে রিক্সাতে আসবে, আমি ভাড়া দিয়ে দেব। আজ রবিবার সকাল থেকে সারা বাড়ি হৈ হৈ কাণ্ড। রান্নাঘরে অপটু হাতে সব রান্না করেছে মনীষা শাশুড়ি মাকে সাথে নিয়ে। রমা বাড়ি ঢুকে তো অবাক, এ কি দেখছে ও? বসার ঘরে সুন্দর আসন পাতা, থালা সাজাচ্ছে মনীষা। রমা বলল, আজ কি আছে বৌমনি? গিন্নিমা হেসে বললেন, মেয়ের কথা শোনো, আজ এ আয়োজন সব তোর জন্য।
আজ আমরা তোকে সাধ দিচ্ছি। শুনে হতভম্ব হয়ে গেল রমা। মনীষা তাড়া দিল, বসো বসো রমাদি, এবার একে একে সবাই তোমাকে আশীর্বাদ করবে। সবাই আশীর্বাদ করলো রমাকে। অনেক উপহার পেল সে। মনীষা ওকে খুব সুন্দর দুটো শাড়ি, আলতা, সিঁদুর দিল থালায় সাজিয়ে। পেট ভরে খাবার দিল রমা। মনীষা বলল, কেমন হয়েছে রান্না রমাদি? আজ কিন্তু আমি সব নিজের হাতে রান্না করেছি তোমার জন্য।